আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে সবাই একসাথে যাইতেছি ঘুরতে। তো আমার সাথে আছে শান্ত, অনিক, সাগর। আমরা আগে মাঝে মাঝে সবাই একসাথে ঘুরতে যাইতাম, কিন্তু এখন যাওয়া হয় না অনেকের ব্যস্ততার জন্য। তো সামনে গিয়ে দেখি শিখ জাল, অনেকে জাল বাইতেছে। আর একটু সামনে যাওয়ার পর দেখি দুইজন বৈশা বড়শি বাইতেছে। তো বড়শি বাইয়া তারা এখনো মাছ মারতে পারে নাই। তো আমরা একটু সামনে যাওয়ার পর চলে গেলাম আমাদের ঈদগাহ মাঠের কাছাকাছি। তো আমাদের ঈদগাহ মাঠ যেখানে আমরা ঈদের নামাজ পড়ি, তো এটা আমাদের এলাকা থেকে অনেকটাই দূরে। তো ঈদগাহ মাঠের কাছাকাছি যাওয়ার পরে যে কেউ বলতেছে যে ঈদগাহ মাঠের ভিতরে ঢুকবে, আবার কেউ বলতেছে যে ঈদগাহ মাঠের ভিতরে ঢুকবে না। তারপর ঈদগাহ মাঠটা দেখে অনেকটা ভালো লাগতেছে, উপর দিয়া মেঘ আর নিচ দিয়া এরকম একটা সুন্দর পরিবেশ। তারপর সবাই ঈদগাহ মাঠের ভিতরে ঢুকলাম। তো এটা হচ্ছে আমাদের নেত্রকোনা সদর উপজেলার উত্তরে সবচাইতে বৃহৎ ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠে ঢোকার পর আমরা সবাই ছবি তুললাম। তো পরিবেশটা অনেক সুন্দর, অনেক শান্ত ছিল। তারপর আমরা ঈদগাহ মাঠ থেকে বেরিয়ে আসলাম। তো আমাদের সাগর, অনিক, শান্ত, আমি সবাই একসাথে বেরিয়ে আসার পর তো হঠাৎ করে আমার চোখে একটা আজব জিনিস পড়লো। তো এই যে এটা হচ্ছে একটা কবর, কবরের উপরে গাছ উঠে গেছে। তো এটা আমি জানি না এটা কি আসলে সত্যিটা। আমরা আবারও হাঁটা শুরু করলাম আমাদের কংস নদীতে যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকক্ষণ হাঁটার পর আমরা কংস নদীতে চলে আইছি। তো কংস নদীতে আসার পর নিচে পানি আর উপরে মেঘ, মানে দেখে অনেকটা ভালো লাগতেছিল, অনেক শান্তশিষ্ট পরিবেশ। তো এনে দাঁড়ায় আমরা ছবি তুললাম। তো হঠাৎ করে এক বন্ধু কল দিয়া বসে রয়েছে অনেকের মোবাইলে, তো কল রিসিভ করছে আর শান্ত আমার একটা ছবি তুলছে, ওটা অনেক সুন্দর হয়েছে। নদীর পাশে অনেকক্ষণ ছবি তোলার পর তারপর নদীর পাশে একটা ফিশারি আছে। সাগর আমাদেরকে রাইকায় ওই ফিশারির ভিতরে চলে গেছে। তো আমরা সবাই এখন ফিশারির ভিতরে ঢুকতেছি। তো ফিশারির ভিতরে অনেকটা সুন্দর একটা পরিবেশ। আর ফিশারিতে ঢোকার পর ওই পরিবেশটা অনেক শান্ত ছিল, এখানে কোনো মানুষ নাই। তো আমরা এখানে কিছু ছবি তুললাম। ছবি তোলার পর আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম। আগে প্রতিদিন আমরা বিকালে এই জায়গাটার মধ্যে আসতাম, আসার পর আমরা ছবি তুলতাম, ভিডিও করতাম, মানে অনেক কিছুই থাকতাম, আমরা এখানে থাকতাম, ঘোরাঘুরি করতাম। অনেকক্ষণ ঘোরার পর হঠাৎ করে দেখি আকাশে মেঘ, মনে হয় বৃষ্টি আসবে। তো আমরা আর ভিডিও করতে পারতাছি না, এখানে আমার ব্লগ শেষ।